সমুদ্রে পৌঁছানোর পর সমুদ্রে বড়শি ফেলতেই সে লক্ষ্য করে তার সামনে সবকিছুই কেমন আবছা হয়ে আসছে। জেমি লক্ষ্য করে তার চারপাশে ঘন কুয়াশা ছেয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই জেমির ছোট্ট নৌকাটা কুয়াশার মধ্যে ঢুকে পড়ে। কুয়াশা এতই ঘন ছিল যে জেমি কিছুই দেখতে পায় না। আর ঠিক তখনই জেমির নৌকার সাথে কিছু একটা ধাক্কা লাগে। এইবার সে ভয় পেয়ে যায়। সে অনেক চেষ্টা করে কুয়াশা থেকে বের হবার, কিন্তু সে কোনো কুল কিনারাই খুঁজে পায় না। ঠিক তখনই সে লক্ষ্য করে তার দিকে কিছু একটা এগিয়ে আসছে। কুয়াশা ভেদ করে লক্ষ্য করলে সে বুঝতে পারে সেটা একটা ছোট্ট জাহাজ। সেই জাহাজটা তার দিকে এগিয়ে আসছে। জাহাজটার নাম ইওয়ালাস। ইওয়ালাস নামটা অনেকের কাছে পরিচিত মনে হতে পারে। ইওয়ালাস আসলে গ্রিক মাইথোলজিক্যাল একটা ক্যারেক্টার, যে কিনা মৃত্যুকে ধোকা দিয়ে একটা টাইম লুপে আটকা পড়ে গিয়েছিল। তো যাই হোক, একটু পরেই দেখা যায় জেমির ছোট্ট নৌকাটা ইওয়ালাসের কাছে গিয়ে যেন একেবারেই শান্ত হয়ে যায়, যেন নৌকা দুইটা চাচ্ছিল জেমি সেই জাহাজটাতে উঠে পড়ুক। জেমি কৌতূহলবশত ওই ইওয়ালাসের ভেতরে কেউ আছে কিনা এটা জানার জন্য ডাকাডাকি করতে থাকে, কিন্তু ভেতরে যাওয়ার আগে সে বুদ্ধিমানের মতো তার ছোট্ট নৌকাটা ইওয়ালাসের সাথে বেঁধে রেখে যায়। এরপর সে ওই জাহাজের ভেতরে ঘুরে ঘুরে দেখতে থাকে। ভেতরে গিয়ে দেখতে পায় জাহাজ ছিমছাম টাইপের, জিনিসপত্রগুলো যদিও একটু অগোছালো, আর ভেতরে খাবারের জিনিসপত্র আছে। জাহাজটা দেখে মনে হচ্ছে এখানে মানুষজন ছিল, কিন্তু হঠাৎ করেই তারা গায়েব হয়ে গেছে। এদিকে জেমি ঘুরে ঘুরে জাহাজটা